বন্ধুরা, রাতে ভাত রুটি না, আজকে যে রেসিপিটা তোমাদের শেয়ার করছি এটা খাও। এটা খেলে কি হবে, সুগার কন্ট্রোল করবে, ভুঁড়ি কমাবে, ওজন বৃদ্ধি কমাবে এবং শরীরকে সুস্থ আর হেলদি রাখতে সাহায্য করবে এবং খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। এখানে আমি দুটি কাঁচা লঙ্কা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। একটি মাঝারি সাইজের টমেটো একটু বড় বড় করে এরকম দেখো পিস করে নিচ্ছি। আর এখানে কিছুটা পালং শাক নিয়েছি, এই ধরো 100 গ্রাম মতন পালং শাক আছে, ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি এই পালং শাকগুলো। আর এখন শীতের সবজির মধ্যে পালং শাক একটি এমন সবজি হচ্ছে, এটি দ্রুত ওজন কমায়, ফাইবার আছে, প্রচুর ভিটামিনস আছে, আয়রন আছে, ম্যাগনেশিয়াম আছে। তো পালং শাক ভীষণ উপকারী খাওয়া। পালং শাক সুগার কন্ট্রোল করেই, তার সাথে ওজন কমাতে সাহায্য করে, ভুঁড়ি কমাতে সাহায্য করে। শরীরে এই যে আমরা খুব টায়ার্ড হয়ে যাই কিংবা চিটচিটে স্বভাব থাকে, অনেক সময় থাকে, মেজাজ ঠিক থাকে না, হরমোনাল ইমব্যালেন্সকেও ব্যালেন্স করে। আর কয়েকটা রসুন এখানে নিয়ে নেবে, রসুনটা অপশনাল, চাইলে দিতে পারো, চাইলে বাদও দিতে পারো রসুনটা। তো এখানে 4 কোয়া রসুন আমি দিয়ে দিয়েছি। আর এরপর বন্ধুরা দেখো এখানে নিয়ে নিয়েছি দিসানোর পাস্তা। দিসানোর পাস্তাটা দুরুম হুইট আর সেমোলিনা মানে সুজি দিয়ে তৈরি। এর মধ্যে zero cholesterol, no trans fat এবং প্রোটিনে ভরপুর। এছাড়া এর মধ্যে কোনো আলাদা কালার, কোনো আলাদা প্রিজারভেটিভ নেই, আর্টিফিশিয়াল কোনো কালার, কোনো প্রিজারভেটিভ নেই এবং এটা হেলদি খাওয়া, কারণ এটা দুরুম বিট আর সেমোলিনা মানে সুজি দিয়ে তৈরি করা। এখানে হাফ কাপ মতন আমি এই পাস্তাটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, রাতে ভাত খেলে যেটা হয়, ভুঁড়ি বাড়ে, সুগার বাড়ে এবং ওজন বৃদ্ধি হয়। আর আজকের এই রেসিপিটা তৈরি করব আমি আগারো স্যুপ মেকারে। এখানে দেখো বিভিন্ন রকমের স্যুপ তৈরি করা খুব সুবিধাজনক, খুব সহজ আর খুব তাড়াতাড়ি কিন্তু এতে স্যুপ তৈরি হয়ে যায়। তো সবার প্রথমে এই যে পালং শাক, তারপরে টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা। আর রসুনটা আমি বললাম অপশনাল, চাইলে দিতে পারো, যারা রসুন খাও না তারা বাদ দিতে পারো। সমস্ত সবজি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আর এক গ্লাস মতন জল দিয়ে দেবো। এর মধ্যে ম্যাক্সিমাম মিনিমাম লেভেল আছে, এই দেখো, তো মিনিমাম লেভেল অবধি জল আর কি এক গ্লাস থেকে 1.5 গ্লাস জল দিয়ে দেবো। আর স্বাদ মতন এখানে দেখো নুন দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ চামচ এর মধ্যে দেবে ধনের গুঁড়ো। আর এটা টেস্ট খুব ভালো হয় খেতে এবং ধনের গুঁড়ো ওজন কমাতে, সুগার কন্ট্রোল করতে হেল্প করে। আর হাফ চামচ কাসুরি মেথি দিচ্ছি, কাসুরি মেথিও সেমভাবে সুগার কন্ট্রোল করে, এছাড়াও ওজন বৃদ্ধি এবং ভুঁড়ি কমাতে সাহায্য করবে। ব্যাস, এবার এর ঢাকনিটা লাগিয়ে এখানে স্মুথ মোড যেটা আছে দেখো, আলাদা আলাদা মোড আছে, আলাদা আলাদা মোডে বিভিন্ন রকমের স্যুপ তৈরি করা যায় এর মধ্যে। তো স্মুথ মোডটা দিয়ে আমি দেখো অন করে দিয়েছি। তো এটা হয়ে যাওয়ার পর নিজে থেকেই বিপ দেবে আর খুব তাড়াতাড়ি মোড অন করে দিয়ে ব্যাস এটা বসিয়ে দাও। মোটামুটি 7-8 মিনিটের মধ্যে কিন্তু দারুণ সুন্দর স্যুপ এর মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়, গরম গরম একদম। তো দেখো এখানে এটা বিপ দিচ্ছে, মানে এটা রেডি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর চলো দেখি খুলে, দেখো গরম গরম একদম স্যুপ। এই শীতের জন্য একদম বেস্ট অ্যান্ড পারফেক্ট একটা রেসিপি হচ্ছে, হেলদি রেসিপি, টেস্টি রেসিপি। তো এখানে দেখো পালং শাকের এই স্যুপটা তো তৈরি হয়ে গেল। এবার তোমরা যদি চাও এই স্যুপটাকে তোমরা গরম গরম খেতে পারো। এর মধ্যে চাইলে হালকা অল্প একটুখানি ঘি অথবা সামান্য একটু বাটার দিতে পারো, টেস্টটা এনহ্যান্স করার জন্য একটু গোলমরিচ গুঁড়ো চাইলেও দিতে পারো, স্যুপটা খেতে পারো। আর না হলে রাতে যেমন কি আমি বললাম ভাত এবং রুটি, ভাত তো সুগার বাড়ায়, এছাড়াও ভাত যেটা হচ্ছে বডি ফ্যাটও বাড়ায় আর ইয়ে বাড়ায়, ভুঁড়ি বাড়ায়। তো এই যে হুইট অ্যান্ড সেমোলিনা মানে সুজির যে পাস্তাটা, এইটা কিন্তু খাওয়া বেটার দেন ভাত আর রুটি। তো এখানে হাফ কাপ পাস্তাটা আমি দিয়ে দিয়েছি, দেখো এই স্যুপটার মধ্যে দিয়ে জাস্ট একটুখানি বয়েল করে নিলাম পাস্তাটা। এর মধ্যে কি সুন্দরভাবে দেখো সেদ্ধ হয়ে গেছে এবং পাস্তার মধ্যে দারুণ সুন্দরভাবে ফ্লেভারগুলো সব চলে এসছে। এর ব্যাস মাত্র 2-3 মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যায়, বেশিক্ষণ সময়ও লাগে না, হার্ডলি 5 মিনিট লাগবে। মানে 10 মিনিটের মধ্যে একটা হেলদি রাতের ডিনার তোমরা তৈরি করে ফেলতে পারো। বাস এর মধ্যে ওপর থেকে একটুখানি চিজ গ্রেট করে দিতে পারো, খুব সামান্য একটু চিজ, এটাও কিন্তু অপশনাল, চাইলে দিতে পারো চাইলে বাদ দিতে পারো। চিজের বদলে তোমরা পনির একটু গ্রেট করে দিতে পারো, অথবা সামান্য 2-4 ফোঁটা ঘি অথবা একটুখানি বাটার দিতে পারো। সম্পূর্ণ রান্নাটাই তেল ছাড়া কোনো কিছু দিইনি, শুদ্ধ ওপর থেকে একটুখানি চিজ গ্রেট করে দিয়েছি, কারণ একটুখানি ফ্যাট প্রত্যেক দিন যে কোনো রকমের একটা হেলদি ফ্যাট খাওয়া দরকার এবং চিজ যেটা হচ্ছে সামান্য পরিমাণে প্রত্যেক দিন খাওয়া কিন্তু ভালো। তো ব্যাস তৈরি হয়ে গেল রাতের দুর্দান্ত একটি ডিনার রেসিপি। তো রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখো, আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।